আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এখন সকালের নাস্তা করতেছি। তো আজকের নাস্তায় একটু পরোটা ছিল, আর এখানে আলু ভাজি আর সাথে রং চা ছিল। আর এই পরোটা কিন্তু মিষ্টি পরোটা বানিয়েছিলাম। তো এইটাই ছিল আমার আজকে সকালের নাস্তা। তো যাই হোক, নাস্তা করা হয়ে গেছে। তো এরপর রান্না বান্নাতে চলে আসলাম। তো আজকে গরুর মাংস রান্না করা হবে। তো এখানে গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে যে পাতিলের মধ্যে রান্না করব তো সে পাতিলে নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, আর সাথে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আজকে এই গরুর মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করা হবে। তো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, প্রায় দেড় চামচের মতো দিয়েছি মরিচ গুঁড়া, আর হাফ চামচের মতো দিয়েছি ভাজা জিরা গুঁড়া, সাথে এলাচ দারচিনি। তো মাংসের মশলা যা যা হয় আর কি সব কিছু দিয়েছি। দিয়ে এবার চুলার মধ্যে বসিয়ে দিয়েছি মাংসটাকে। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এর মধ্যে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো আর এই যে আজকে ডাল রান্না করা হবে, তো এখানে ডাল বসিয়ে দিয়েছি চুলাতে। তো হলুদও দিয়ে দিয়েছি। তো ডালটা রান্না হচ্ছে। আর এদিকে আমার মাংসটাও কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এই যে মাংস থেকে কিন্তু পানি বের হয়েছিল অনেকটাই, আর সামান্য একটু পানি দিয়েছিলাম যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য। তো এখন এর মধ্যে আমি আমাদের ঘরে তৈরি করা স্পেশাল যে মাংসের মশলা, তো সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পানিটা পুরোপুরি শুকানো পর্যন্ত। আর আজকে যে মিষ্টি কুমড়া ভাজি করব, তো এখানে মিষ্টি কুমড়াটাকে সব কিছুর সাথে মিশিয়ে রেখেছি। তো এখানে আদা রসুন বাটা, হলুদ, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মাখানো হয়েছে। তো এটাকে পরে ভাজবো খাওয়ার আগ দিয়ে। তো এটাকে সাইড করে রেখে দিয়েছি। আর এদিকে আমার এই যে গরুর মাংসের পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছিলো। তো এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। আর পানি কিন্তু অল্পই দিব, কারণ এটা একটু মাখো মাখো হবে। তো এখানে অল্প ঝোল দিব, তো অল্প করে পানি দিয়েছি। তো এবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো আমার গরুর মাংসটা থেকে রান্না হচ্ছে। আর এদিকে যে মিষ্টি কুমড়া ভাজিটাও করে ফেলতেছি আমরা। তো মিষ্টি কুমড়া যে মশলাটা ছিল, তো সেই মশলাটাও কিন্তু উপর দিয়ে একটু দিয়ে দিয়েছি। তো এই যেখানে কিছু মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। তো যাই হোক, আমার রান্না বান্না মোটামুটি শেষ পর্যায়ে।
তো এই যে আমাদের গরুর মাংসটাও কিন্তু হয়ে এসেছে, তো মাখো মাখো ঝোলই থাকবে। তো আমি এই পর্যায়ে এই যে আমার গরুর মাংসটাও হয়ে গেছে, তো চুলাটা অফ করে দিয়েছি। তো যাই হোক, আমাদের রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরবেলার খাবার, মিষ্টি কুমড়া ভাজি, চাক ভাজি করেছি, আর এই যেখানে গরুর মাংস, আর সাথে ছিল পাতলা ডাল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।